রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাইয়ের বাবা অর্থাৎ গুরুজি আর বেঁচে নেই, কোথায় যাবে একা মেয়েটা, সেই জন্য আরণ্যক ওকে ওদের বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য নিয়ে এসছে। কিন্তু পরিবারের লোকজন কেউ ওকে পছন্দ করেনি আর আশ্রয় দিতে চায় না। গরিমা একেবারেই পছন্দ করে না রোশনাইকে, ভাবে ওর সংসারটা নষ্ট করে দিল ওই মেয়েটা। সকলে আছে একসাথে লড়ালড়ি করছে, কেন রোশনাই এই বাড়িতে থাকবে, ও যেখানে ছিল সেখানে থাকুক, কিন্তু ওরও বিপদ হতে পারে। সেই জন্য যারা ওকে ভালোবাসে তারা নিয়ে এসছে বাড়িতে, এখানেই ও থাকবে। আশ্রয় দিতে চাইছে না আরণ্যকের বাবা। গরিমা বলছে এই মেয়েটা আমার জীবনটা নষ্ট করে দিল, এ কেন এই বাড়িতে থাকবে? আরণ্যক বলেছে দেখো ও এই বাড়িতে নাও আসতে পারতো, ও যদি ওর বাড়িতে থাকতো তাহলে আমাকে সাথে থাকতে হতো, সেটা কি ভালো দেখাতো বলো, তুমি কি রাজি হতে? ওরা অবাক হয়ে যাচ্ছে, চিৎকার করছে গরিমা। আরণ্যক বলে বলছে চেঁচিয়ে তো কোনো লাভ নেই, সেই জন্যেই ওকে এখানে এনেছি, তোমরা এবার বলো কি করবে। ছোটু বলছে আমি চাই এই মেয়েটা এখানে থাকুক, কিন্তু ঠাম্মি সেও বলছে কি দরকার একে এখানে আনার, এই মেয়েটা আসার পর থেকে আমাদের বাড়িতে চরম অশান্তি হচ্ছে, আরও অশান্তি বাড়বে। ওর বাবা চলে গেছে তার জন্য আমরা দুঃখিত, কিন্তু কেন ওকে এখানে নিয়ে আসা হয়েছে, ওকে অন্য কোথাও রাখা হোক। বলেছে ছোটু যে নীলাব্জ বাবু বলেছিলেন ওর বাড়িতে রাখার কথা, কিন্তু ওখানে আবার সুরঙ্গমা আছে, যে মহিলা তার নিজের মেয়েকে জলের মধ্যে ভাসিয়ে দিতে পারে সে অনেক কিছুই করতে পারে, তাই জায়গাটা সেফ হবে না, ওই জন্য এখানে রাখতে চাইছে। জেঠু আছে, জেঠু বলছে ও আমার মেয়ের মতো, ও এই বাড়িতেই থাকবে। রাজা তখন বলল বাবা তুমি এইসব ব্যাপারে ঢুকো না। তখন বলেছে রাজা তুই হয়তো পড়াশুনো শিখেছিস, মানুষ হতে পারিসনি, তুই আর এইসব ব্যাপারে কথা বলিস না, মেয়েটা কোথায় যাবে, ও তো সুরঙ্গমা ম্যাডামেরও মেয়ে আর গরিমারও বোন হয়, এখন তো আর বলতে পারবে না যে ওর কোনো পরিচয় নেই, ও সদ্য ও পিতৃহারা, কেন তোরা এরকম ঝামেলা ঝঞ্ঝাট করছিস? কিন্তু জাহ্নবী সেও প্রতিবাদ করছে কেন রোশনাই এই বাড়িতে থাকবে, সকলেরই অধিকার আছে ওই বাড়িতে। সেই হিসাবে বলছে আমরা তো এই মেয়েটাকে এই বাড়িতে রাখতেই পারি, তোমাদের যাদের মত নেই তোমরা মত প্রকাশ করেছো, কিন্তু এই বাড়িতে তো আরও অনেকে থাকে, ছোটু, জেঠুমনি, বড় মা, আরণ্যক নিজে, এই সব কথাবার্তার মাঝে রোশনাই খেই হারিয়ে ফেলছে, কোথায় ও থাকবে বুঝতে পারছে না। ও ওখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, বলেছে হাত জোর করে, তোমরা আমার জন্য কেউ লড়াই করো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু আরণ্যক ওকে যেতে দিতে চায়নি, বলছে তুমি আমার রেসপন্সিবিলিটি, তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকবে। গরিমা বলছে কিসের রেসপন্সিবিলিটি তোমার ওর ওপর? তখন বললো দেখো সব কথা তোমাকে বলতে পারবো না। এবার রোশনাইকে বলল জেঠিমার সাথে ঘরে যেতে। ওর যে জেঠিমা আছে রোশনাইকে বললো আয় মা, তুই তো আমার মেয়ের মতো, তুই এখানে আয়, তোর কোনো ভয় নেই। আরণ্যক বলল তুমি ওর ঘরে নিয়ে যাও। ঘরে নিয়ে যাচ্ছে, যে ঘরে ও আগে থাকতো, কতদিন থাকবে সেই নিয়ে প্রশ্ন করেছে জাহ্নবী। আরণ্যক বলেছে দেখো আমি সেটা এখনও ঠিক করিনি, যতদিন আমার মনে হবে ততদিন ও এই বাড়িতে থাকবে। তোমরা যদি বাড়ি থেকে তাড়িয়ে না দিতে তাহলে তো ও এখানেই থাকতো। ঠাম্মি বলছে তখন ওর আশ্রয় ছিল না, তোমরা আশ্রয় দিয়েছিলে, এখন তো ওর আশ্রয় আছে, যদিও বাবা চলে গেছে, ওর পরিচয় জানতে পেরেছে। বড় মা যখন ওকে নিয়ে যাচ্ছে ঘরের দিকে, গরিমা ছুটে এসছে, ছুটে এসে বলছে এই মেয়েটার জন্য আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল, আমি একে একদম সহ্য করতে পারি না বলে জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারতেই ও সোফার মধ্যে উল্টে পড়ে গেছে, পড়েই অজ্ঞান হয়ে গেছে। সবাই হতবাক হয়ে গেছে, বলছে এ কী করলে গরিমা, তুমি কেন করলে? বললো যেন একটু ধাক্কা মারতেই অজ্ঞান হয়ে গেল, সবটাই নাটক, আমি বুঝতে পারছি নাটক করছে এখানে থাকার জন্য। চোখে জল দিল ছিটিয়ে আরণ্যক, বড় মা এনে দিল। তারপর আস্তে আস্তে জ্ঞান ফিরেছে, ভয় পেয়ে গেছে বাড়ির সকলে। তখন ঠাম্মি বলছে যাও বড় বৌমা, ওকে ওর গেস্ট রুমটায় নিয়ে যাও। রোশনাই চলে গেল। এদিকে খুব ইনসিকিউর ফিল করছে গরিমা। হঠাৎ ওখানে ওর বাবা চলে এসেছিলো। বাবা বলছে যে গরিমা, তোমাকে ভালো স্কুলে পড়ালাম, কলেজে পড়ালাম, কিন্তু এই কি তোমার ব্যবহার, তুমি এইরকম করছো রোশনাইয়ের সাথে? আমি তো ওকে আমাদের বাড়িতেই নিয়ে যেতে পারতাম। বলল দেখো বাবা, ওই বাড়িতে আমারও অধিকার আছে। বললো হ্যাঁ, আমার বাড়িতে আমারও যেমন অধিকার আছে তোমারও অধিকার আছে, কিন্তু তোমার মায়ের কোনো অধিকার নেই। তোমার মা যা করেছে তারপর আর তাকে ক্ষমা করা যায় না। বলছে যে মাকে এরা সকলে মিলে ফাঁসিয়ে দিয়েছে। বলছে মাকে তোমার কেউ ফাঁসায়নি, মা নিজের ফেঁসে গেছে, যে অন্যায় করেছিল সেটা সকলের সামনে প্রকাশ হয়ে গেছে। চিৎকার করছিল ছোটোর উপর, বলছে তোমাকে কি এই শিক্ষা দেওয়া হয়েছে, তুমি বড়দের সম্মান করতে পারছো না, আমার মাথাটা হেঁট হয়ে যাচ্ছে, আর কত হেঁট করবে? ও বলছে আমি এই আরণ্যক আর রোশনাইয়ের সম্পর্কটা মেনে নিতে পারি না, ওদের মধ্যে যে একটা ভাব ভালোবাসার সম্পর্ক আছে সেটাও বুঝতে পেরেছে। আড়ালে আবডালে হতো, এখন প্রকাশ্যে হচ্ছে। ওর বাবা বললো তাও যখন তুমি সবটা বুঝতেই পেরেছো তাহলে তুমি ওদের মাঝখান থেকে সরে যাচ্ছ না কেন? কেন তুমি এখনও আঁকড়ে বসে আছো?
সবাই অবাক হয়ে যাচ্ছে যে ওর বাবা কি বলছে। বলছে আপনি আপনার মেয়ের জীবনটা নষ্ট করতে চান? বলছে মেয়ের জীবনে কি আছে বলুন তো, মেয়ে কি কিছু পাওয়ার আশায় এখানে থাকতে পারে? দেখছে যে সত্যি জামাই তো মেয়েকে ভালোবাসে না। এবার রোশনাইকে নিয়ে তো ঘরে চলে গেছে। দেখেছি আরণ্যক নিজের ঘরে বসে আছে, ছোটু এসছে কথা বলছে। ছোটু বলছে যে তুই কি কিছু রোশনাইকে নিয়ে ভাবলি? বলছে কি ভাববো বলো তো? বলছে রোশনাইয়ের হাতটা ধর, একদিন ওর সাথে তোর বিয়ে হয়েছিল, তুই ওকে আবার সেই মর্যাদাটা দে। বলছে গরিমার কি হবে? সেই সময় গরিমা আড়াল থেকে সব শুনছে, ভাবছে যে ছোটুর সাথে কি কথা বলছে আরণ্যক, শুনতে তো পাচ্ছে না, রোশনাইকে নিয়ে কিছু কথা বলছে। আরণ্যক বলল যে গরিমা আমাকে ভালোবাসে, আমি হয়তো ওকে মর্যাদাটা দিতে পারিনি, ও ওর সাথেও তো আমি প্রতারণা করতে পারি না। বলছে তুই কি করবি, তোকে তো একটা দিক বেছে নিতে হবে, হয় রোশনাইকে না হলে গরিমাকে। আমি বুঝতে পেরেছি যে গরিমাকে তুই ভালোবাসিস না, ওটা ভালোবাসা বলে না, তুই ভালোবাসিস রোশনাইকে, তাই ওর হাতটা ছাড়িস না। কিন্তু আরণ্যক দ্বিধাগ্রস্ত, ও দুজনের মধ্যে কাউকেই ছাড়তে চায় না। গরিমা আড়াল থেকে কিছু একটা শুনছে, বিয়ের কথা শুনছে, বুঝতে পারছে না কি বলতে চাইছে, চোখে জল, যে আরণ্যক কি শেষ পর্যন্ত ওকে ছেড়ে দেবে? ও তো ছাড়তে চায় না। কিন্তু আদৌ কি ও সত্যি করে ভালোবাসে? যেন একটা ইগোর লড়াই হচ্ছে, রোশনাইয়ের কাছে ও কিছুতেই হারবে না। ছোটু অনেক বোঝাচ্ছে আরণ্যককে, তুই দেখ কি করবি, মেয়েটা একা হয়ে গেছে, সদ্য পিতৃহারা, এই গোটা পৃথিবীতে ওর আর কেউ নেই। ও বুঝতে পারছে না, বলছে দেখি ছোটু, আমি তো এখনও সিদ্ধান্ত নিইনি, দেখা যাক কী হয়। গরিমা ওখান থেকে বেরিয়ে চলে গেল, হল ঘরে গেছে, সেখানে আবার জড়ো হয়েছে রাজা, ওর শাশুড়ি মা, ওদিকে জাহ্নবী। জাহ্নবী বলছে তোমার কি হয়েছে? বলল যে না ও কিছু না, আমার এখানে আর ভালো লাগছে না। বলছে তা বললে তো হবে না, ওই মেয়েটা এখানে এসছে, ওই মেয়েটাকে আমরা এখানে কিছুতেই থাকতে দেবো না। বলছে কি করবে তুমি? বলছে কিছু তো একটা প্ল্যান করতে হবে। রাজা বলছে কি প্ল্যান বলো? বলছে তোমার কি আমার ওপর ভরসা নেই? আমি ঠিক একটা মাথা খাটিয়ে বুদ্ধি বার করব। তখন বললো কি করে তুমি ওকে এখান থেকে বার করবে? বলছে দেখো না, কদিন যেতে না যেতে ওকে এখান থেকে আমি বার করে দেবো। বললো কি করে বলো? বললো যে ওই আদিত্য আদিত্য কাপুরকে আমি ডেকে আনবো, ওই ওকে এখান থেকে নিয়ে যাবে। ওদিকে ছোটু বোঝাচ্ছে আরণ্যককে যে তোর সাথে দেখ রোশনাইয়ের বিয়ে হয়েছিল, বিয়েটা ওরা ভাঙার চেষ্টা করেছিল কিন্তু ভাঙতে পারেনি, তুই দেখ তো তোর সাথে কি আদৌ গরিমার বিয়ে হয়েছিল, তুই ভেবে দেখ, তুই তো বিয়েটা করিসনি, সামাজিক বিয়েও শেষ হয়নি, আর আইন মতে বিয়েটাও হয়নি। তার মানে গরিমার সাথে তোর বিয়ে হয়নি, তুই কি ওকে আদৌ স্ত্রী হিসেবে মানিস? মন থেকে বল। কিছু বলতে পারছে না আরণ্যক। গরিমার মনেও দুঃখ দিতে চায় না। একসময় ওর সাথে খুব ভালো সম্পর্ক ছিল, রোশনাই ওদের মাঝে আসাতে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। গরিমাকে বলেছে যে তুমি এখানে আছো ভালো কথা, তোমাকে আমি যেতে বলছি না, কিন্তু দেখো তোমার আমার মধ্যে কিন্তু রোশনাই বরাবর থেকে যাবে। আগে হয়তো ছিল না, কিন্তু এখন থাকবে। সত্যি করতে করেই গরিমার জীবনটা যেন শেষ হয়ে গেল। রোশনাই কি করবে? ও কি আদৌ এই বাড়িতে থাকবে, নাকি ও মুম্বাই চলে যাবে আদিত্য কাপুরের সাথে? দেখতে থাকবো জাহ্নবী কী প্ল্যান করে, ওকে আবার কীভাবে ফাঁসাতে চায়। অপেক্ষা করতে হবে আমাদের। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।